আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Nelima's kitchenette পক্ষ থেকে। আজকে রান্না করবো ঝটপট কিভাবে বাড়িতে বানিয়ে ফেলা যায় মজার চিকেন বিরিয়ানি। আর এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর 4 থেকে 5টি পেঁয়াজ কুচি। এগুলো আমি বেরেস্তা করে ভেজে তুলে নিচ্ছি। অর্ধেকটা আমি প্যানের মধ্যে রেখে দিলাম। এরপর দিয়ে দিব অল্প একটু পানি, এতে করে বেরেস্তাগুলো যাতে পুড়ে না যায়। দেন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আর আগে আমি চিকেনগুলো আর আলু ভেজে তুলে রেখেছি। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ হোমমেড বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, এতে করে বিরিয়ানিটা খেতে একটু ঝাল ঝাল লাগবে। দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ আর হাফ কাপ পরিমাণ টক দই। একসঙ্গে মশলাতে কষে আসলে দিয়েছি অল্প একটু পানি আর কয়েকটি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ভেজে রাখা আলুগুলো। একসঙ্গে কষিয়ে আসার পরে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা চিকেনগুলো। এরপর একসঙ্গে চিকেনগুলো আর আলু দিয়ে কষিয়ে নিব। আমি কোনো পানি দিব না, চিকেন থেকে নর্মালি পানি চলে আসবে। 10 মিনিট কষা দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। 2-3 মিনিটের মতো চালটা আমি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি আর 1 চা চামচ পরিমাণ ঘি। এতে করে খুব ভালো একটি ফ্লেভার আসবে। আর 2-3টা কড়া জাল দিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি। দেখুন বিরিয়ানিগুলো কত ঝরঝরে হয়েছে আর খেতেও দারুণ ছিল। এভাবেই ঝটপট ফাঁকিবাজি বিরিয়ানি বাড়িতে করে ফেলা যায়, ছোট বড় সবারই ভালো লাগবে। এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Nelima's kitchenette সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।